ষাণ্মাসিক সামষ্টিক মূল্যায়ন 2024 সপ্তম শ্রেণী শিল্প ও সংস্কৃতি অ্যাসাইনমেন্ট নাম্বার হচ্ছে 1। তো আমরা নমুনা অ্যাসাইনমেন্ট দিতেছি, তোমাদের পরীক্ষার আগের দিন প্রশ্নগুলো আমরা পেয়ে গেলে উত্তর সহকারে আপলোড করব। তাই সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, আর তোমরা এখন থেকে এগুলো পড়তে থাকো। দেখো তোমরা এরকমই দেখবে পরীক্ষায় প্রশ্ন থাকবে, লোকশিল্প কি, লোকশিল্পের একটি তালিকা প্রস্তুত করে খাতায় লিখো। তো আমাদের আগে লিখতে হবে লোকশিল্প কাকে বলে বা কি। গোষ্ঠীবদ্ধ মানুষ যারা উন্নত কাঠামোর মাধ্যমে বিরাজমান করে কিন্তু ভৌগোলিক অথবা সাংস্কৃতিক কারণে শিল্পের উন্নত ধারা থেকে বিচ্ছিন্ন হয়ে পড়ে, তাদের নির্মিত এই শিল্পকে রূপে বিবেচনা করা হয়। লোকশিল্প কোনো সমাজের মৌলিক সংস্কৃতি তুলে ধরে। তারপর হচ্ছে লোকশিল্পের একটি তালিকা প্রস্তুত করো। তো দেখো প্রথমে লিখবা লোকশিল্পের একটি তালিকা প্রস্তুত করা হলো, তারপরে 1 নাম্বার 2 নাম্বার এমনি লিখবা। 1 নম্বরে শীতল পাটি, 2 নকশি খাতা, 3 রঙিন শিখা, 4 রিক্সার পেন্টিং, 5 কাঁচার গ্লাসের নকশা, তারপরে 6 গায়ে হলুদের গান গাওয়া গান, 7 ধান কাটার উৎসবের গান, 8 পিঠার মধ্যে নানা রকমের নকশা। তো 8টা লিখলেই হয়ে যাবে। হ্যাঁ, তো তোমাদের অ্যাসাইনমেন্ট 1 আমরা দিয়ে দিলাম। অ্যাসাইনমেন্ট 2 নিয়ে পরবর্তী ক্লাসে আলোচনা করবো, তাই সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা। তোমাদের পরীক্ষার আগের দিন রাতে আমরা যে প্রশ্নগুলো পেয়ে যাবো উত্তর সহকারে আপলোড করে দিব। আর ভিডিওটি অবশ্যই শেয়ার করবা। ধন্যবাদ সবাইকে।